ঘুমন্ত অবস্থায় মাথার উপর ছাদের বড় চাঙড় ভেঙে গুরুতর জখম দিদিমা ও নাতনি দুজনকেই কালনা মহকুমা হসপিটালে চিকিৎসার জন্য নিয়ে আসা হয় গতকাল রাতেই। তারপর থেকেই কালনা হসপিটালে চিকিৎসাধীন তারা। আহতরা হলেন নূরজাহান বিবি এবং তার নাতনি ফুলি খাতুন। জানা গিয়েছে, গতকাল রাতে দিদিমার সাথে ঘুমাচ্ছিলেন তার নাতনি। এমন সময় পুরনো ছাদের একটি বড় চাঙড় হঠাৎই আচমকায় ভেঙে পড়ে তাদের উপর। গুরুতর চোট লাগে দিদিমা নূরজাহান বিবি এবং তার নাতনি ফুলি খাতুনের। দুজনকেই আহত অবস্থায় কালনা হসপিটালে ভর্তি করা হয়। এদিন রবিবার বেলা বারোটা নাগাদ আহতের এক আত্মীয় তিনি জানান, পুরনো ঘর, তাই সেই কারণেই হুড়মুড়িয়ে ভেঙে পড়েছে এবং দিদিমা এবং নাতনি আহত হয়। এমনকি তারা অভিযোগ তোলেন, বহুবার ঘরের আবেদন করেও তারা ঘর পায়নি। রবিবার এ প্রসঙ্গে বিধায়ক দেবপ্রসাদ বাবু তিনি বলেন, দু হাজার একুশের পর থেকে আবাস যোজনার সমস্ত ঘরের টাকা দেওয়া বন্ধ রেখেছে কেন্দ্র, আর সেই কারণেই ঘর দেওয়া যায়নি। অভিষেক বন্দ্যোপাধ্যায় নিয়ে আন্দোলন করছেন। যদিও এদিন আহতদের পাশে দাঁড়িয়েছেন বিশিষ্ট সমাজসেবী সুব্রত পাল। উন্নত চিকিৎসার জন্য তাদেরকে আর্থিক সাহায্য করেছেন তিনি। সব খবর সবার আগে, মানুষের সাথে, মানুষের পাশে। সৈয়দ আবু জাফরের রিপোর্ট, MBS news.
রাত্রিরে কি ঘটনা ঘটেছিল?
গতকাল রাত্রে আমি গিয়েছিলাম গাড়িতে, ট্র্যাক্টর চালায়। আমার ছেলে ফোন করলো যে আব্বা এরকম বাড়িতে ছাতের চটা ভেঙে পড়েছে কাকির মুখে, আর ওই নাতনিটা ছিল ওর পড়েছে। দিয়ে আমি বাড়ি এসে ছুটে দেখছি যে এরকম ভাঙচুর অবস্থা পড়ে আছে, আর ওরা কেউ বাড়ি নেই। হাসপাতালে গেলাম, হাসপাতালে গিয়ে দেখছি দুটো ডাক্তার ট্রিটমেন্ট করছে।
শুয়েছিল, গায়ে পড়েছে ছাদে।
ইয়ে ইনি কি ঘরের আবেদন করেননি?
হ্যাঁ, ঘরের আবেদন আমরা নিজেরাও করেছি, আশপাশে আমার ভাইগুলোও করেছে যে এই লোককে একটা ঘর দেওয়া হোক, কিন্তু এরা দিইনি, ইচ্ছাকৃত দিইনি।
আচ্ছা,
যারা পাওয়ার যোগ্য তারা পাচ্ছে না,
আর বিধবা ভাতাও পান না উনি?
বৃদ্ধ ভাতাও পায় না, শুধু ওই লক্ষ্মী ভান্ডার ছাড়া কিছু নেই। বাড়ি আসুক, এটাই আমাদের।
সাহায্য পাক।
কি নাম আপনার?
আমার নাম ডাকনাম ছুট্টি শেখ, আনসার শেখ।
ভালো নাম কি? গতকাল রাত্রিবেলা
কালকে রাতে রাত তখন সাড়ে এগারোটা পৌনে বারোটা নাগাদ মানে দিদিমা নাতনি ঘুমাচ্ছিল। তো ঘুমান্ত অবস্থায় এমনকি ছাদের অবস্থাও মোটামুটি ঠিক ভালো ছিল না। তো হঠাৎ করে ঘুমের ঘোরে ছাদ ভেঙে মাথার উপর পড়ে। তো যে নাতনি তার অল্প ছোটোখাটোর উপর দিয়ে গেছে, যে দিদা সে তার মানে খুবই আর্থিক অবস্থা খুবই খারাপ।
তার কি সব থেকে বেশি লেগেছে?
হ্যাঁ, সব থেকে তার বেশি লেগেছে। চোখের প্রবলেম তো গেছেই, তারপরে মাথার অবস্থাও ভালো ভালো নেই, এমনকি কথাও বলতে পারছে না, চোখ দিয়ে অটোমেটিক রক্ত বেরোচ্ছে।
এ- এরা কি সরকারি কোনো বাড়ি টাড়ি
না, সরকারি কোনো ফেসিলিটি পায় না। এমনকি যে দিদা ওনার মানে হাজব্যান্ড নেই, উনি বিধবা, এমনকি বৃদ্ধ ভাতাও পায় না।
যা ইয়ে করেছিলেন?
মানে সরকারি কোনো রকম কোনো ফেসিলিটিই পায় না। মানে লোকে দেয় থই কোনো রকম ওই দিদা বা নাতনির চলে যায়। গ্রামের সাহায্যে আর কি ওরা আছে।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম মল্লিকা খাতুন, মাসি।
কে হয় আপনার?
এলাকায় একটি বাড়ির চাঙড় ভেঙে পড়ে দিদিমা এবং নাতনি দুজনেই জখম হয়েছে। তাদের দাবি যে তারা বহুবার পঞ্চায়েতে আবেদন করেছেন, বাড়ি পাশের বাড়ি হয়েছে, তার ওই এলাকায় অনেক বাড়ি হয়েছে, কিন্তু তাদের বাড়ি হয়নি, তাদের বাড়ি খুবই জরাজীর্ণ। আজকে তারা আহত হয়েছেন। কি বলবেন এই বিষয়ে?
আরে আমাদের তো কালনা আপনার সারা বাংলা জুড়ে দু হাজার একুশ সালের পর থেকে তো আবাস যোজনা প্লাস আবাস প্লাসের বাড়ির গৃহ নির্মাণের জন্য যে টাকা কেন্দ্রীয় সরকার দেয় সেটা তো বন্ধ আছে। এটা তো সর্বত্রই সবাই জানে, কারণ আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায় এটা নিয়েই তো মূলত হচ্ছে যে লড়াই চালিয়ে গেছেন, দিল্লিতে যাওয়া, একশো দিনের কাজ আর আবাস যোজনার বাড়ি টাকা। তারা তো একটা পয়সাও তো দেয়নি দু হাজার একুশ সালের পর থেকে। আজ এটা তো চব্বিশ, তিন বছর ধরে তো কোনো বাড়িই হয়নি, গ্রামেও বাড়ি হয়নি, শহরেও তো যে কটা বাড়ি হচ্ছে সেটাও দেখতে পাবেন। শহরের এক কিস্তির টাকা দিয়েছে তিন লক্ষ আটষট্টি হাজার টাকার মধ্যে প্রথম কিস্তির টাকা পেয়েছে আজকে প্রায় দু আড়াই বছর আগে, তারপরে তো তারা টাকাও পায়নি। এটা তো ভয়ঙ্কর পরিস্থিতি আছে। মানে শুধু একটা চাঙড় পড়েছে, ভেঙে পড়েছে এটা বলছেন কেন? মানে এ তো মানে যদি একটা স্যাটেলাইট থেকে যদি আপনারা ছবি তোলেন তাহলে দেখবেন এরকম হাজার হাজার বাড়ি আছে, মানে একদম ওপরে তিরপল রয়েছে, সাইডে হচ্ছে এখানে যে দরমা রয়েছে, একদম ভয়ঙ্কর পরিস্থিতি। এবার যদি কেন্দ্রীয় সরকারের যদি ঘুম না ভাঙে, তাদের একটা ধ্যান ধারণা আছে যে এই মানুষগুলোকে যদি মারায় মানে মেরে দেওয়া যায়, এই যে আজকে ধরুন চাঙড় পড়েছে, এরা যদি এদের যদি এদের যদি মৃত্যু হয় তাহলে হয়তো তৃণমূলের ভোটটা কমবে, তাহলে ওরা হয়তো পরবর্তীকালে ক্ষমতায় আসতে পারে। এই লক্ষ্য নিয়ে তারা এগোচ্ছে।
দেখুন, নিফুজি বাজার কোম্পানির ডাঙ্গা যে এলাকাটা, অ্যাকচুয়ালি সাধারণত ওখানে দুস্থ লোকেরই বসবাস। তো বয়স্ক মহিলা, এবং উনি একটা আমি শুনেছি অনেক পুরনো ঘর। তা এত বাড়ি ঘর যে গভর্নমেন্ট দিচ্ছে, সেন্ট্রাল গভর্নমেন্ট কি লোকাল গভর্নমেন্ট, তা আমি এতটাই খারাপ লাগলো যে এখনও মানুষ যে বাড়ি পায়নি, এটা তো খুবই খারাপ দুঃখের বিষয়। সেই জন্য শুনতে পেলাম যে উপরের ছাদ পড়ে যেয়ে উনি খুবই গুরুতর অসুস্থ। এই জন্য আমি ওনাকে সামান্য কিছু আর্থিক সাহায্য করলাম, যাতে উনি, আমি বললাম যদি লাগে আরও দেওয়া যাবে, তুমি ভালো জায়গায় ট্রিটমেন্ট করাও।